বিভিন্ন প্রতিকূল প্রতিকূল অবস্থার মোকাবিলা করে কোনো রকমে মাধ্যমিক পাশ করে উচ্চ মাধ্যমিক সায়েন্স পড়তে পড়তে আমি বিএসএফে ওয়্যারলেস অপারেটর, মানে ওয়্যারলেস চালনা করা। আপনারা দেখেছেন যে সাধারণ পুলিশদের কাছে আর্মস থাকে, রাইফেল থাকে, যারা বডিগার্ড থাকে তাদের কাছে পিস্তল থাকে বা মেশিন গান থাকে। আমার অস্ত্র ছিল ওয়্যারলেস। সেই ওয়্যারলেসগুলো আপনারা সাধারণত দেখতে পান না, যেগুলো বিভিন্ন সিনেমায় আপনারা দেখতে পাবেন যে কানে হেডফোন লাগিয়ে বিভিন্ন ভাষায়, একটা ভাষা আছে ইন্টারন্যাশনাল মোর্স কোড বলে তাকে, সেই ভাষায় আমাদের মেসেজ পাস করতে হতো, সে ভাষা শিখতে হতো, কম্পিউটারে টাইপ করতে হতো, কম্পিউটারের মাধ্যমে ওয়্যারলেসের মাধ্যমে মেসেজ যেত, যেটা আপনারা আজকে মোবাইল ফোনে করছেন। ওই চাকরি পেয়েছিলাম আমি, সেখান থেকে প্রমোশনের চেষ্টা করেছিলাম, পড়াশোনার চেষ্টা করেছিলাম, উচ্চ মাধ্যমিক সায়েন্স পাস করেছি দিল্লি থেকে। কলকাতায় পোস্টিং নিয়ে আমি মৌলানা আজাদ কলেজ থেকে ডিস্ট্যান্সে bachelor of computer application B C A করেছি। বিএসএফ চাকরি করাকালীন কলকাতায় পোস্টিং ছিলাম হেড অফিসে, কিছুদিন বনগাঁ বর্ডারে ছিলাম। আমি ছিলাম ত্রিপুরা, আমি ছিলাম কাশ্মীর, জম্মু অ্যান্ড কাশ্মীরে, পুলওয়ামা নাইনটি থ্রিতে ছিলাম, রাজস্থান পাকিস্তান বর্ডারে ছিলাম রাজস্থানে, Calcutta head office, Siliguri, Cooch Behar, Bangalore, Delhi, Punjab, বিভিন্ন প্রান্তে আমি চাকরি করেছি। চাকরি করতে করতে পড়াশোনা করে মাস্টার্স ইন কম্পিউটার অ্যাপ্লিকেশনস, কম্পিউটারে মাস্টার ডিগ্রি করে আমি কাশ্মীর থেকে এই চাকরিটা দু হাজার ছয়ে ছেড়ে দিই। উনিশশো নব্বই সালে চাকরি জয়েন করে দু হাজার ছয়ে চাকরি ছেড়ে দিই। কলকাতায় জয়েন করি আমি I T sector as a computer engineer. আবার পড়াশোনা করি, ম্যানেজমেন্ট পড়াশোনা করে আমি আলিগড় মুসলিম ইউনিভার্সিটি মুর্শিদাবাদে একটা ক্যাম্পাস হয়েছে, যেটা মেন ক্যাম্পাস উত্তরপ্রদেশে রয়েছে, সেখানে আমি অধ্যাপক, অধ্যাপনার কাজ করি, সেটা এমবিএ ডিগ্রি আমরা দিই। এই হচ্ছে আমার এডুকেশন ব্যাকগ্রাউন্ড। এখনও আমার পড়াশোনা চলছে। ইন the mean time এই যে দেশের অবস্থা, বুঝতে পারছেন দেশের অবস্থা কি, কোথায় যাচ্ছে। দেশ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে। স্বাধীনতার কেন দরকার ছিল, কে দেশ চালাচ্ছিল, কেন তাদের হাতে গিয়েছিল, কি তারা আমাদের প্রতি টর্চার করছিল যে আমরা তাদের কাছ থেকে স্বাধীন করতে চেয়েছিলাম আমাদের দেশকে, এবং আমাদের পূর্বপুরুষরা জান প্রাণ বিভিন্ন রকম যুক্তি পরামর্শ করে নেতাজি সুভাষচন্দ্র বোসকে আমাদের পশ্চিমবাংলা কিংবা এবং ভারতবর্ষ ছাড়তে হয়েছিল, জার্মান জাপান যেতে হয়েছিল।
আমরা দেশ স্বাধীন পেয়েছি, স্বাধীন করেছি, স্বাধীন হয়েছে এবং তারপরে আমাদের দেশ কিভাবে চলবে তো এই জন্য একটা সংবিধান তৈরি হয়েছে। যে সংবিধান তৈরি করতে গিয়ে অনেক রাজনীতি হয়েছে। ডক্টর বি আর আম্বেদকর আইন শিক্ষায় শিক্ষিত ডক্টরেট ছিলেন। উনি এমন একটা অনেক প্রচেষ্টার পর এই সংবিধানকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। তো উনাকে তখনকার বড় বড় নেতারা বলেছিলেন যে তোমাকে এই সংবিধান তৈরি করতে অংশগ্রহণ করতে হলে তোমাকে মেম্বার অফ পার্লামেন্ট হয়ে আসতে হবে। তো উনাকে মহারাষ্ট্র থেকে ভোটে দাঁড় করানো হয়েছিল। উনি মহারাষ্ট্রের লোক, উনি মহারাষ্ট্রে ফেল করেছিলেন। তখন আমাদের এই ওয়েস্ট বেঙ্গল চব্বিশ পরগনা থেকে কোনো এক এমপি নিজে ইস্তফা দিয়ে পুনরায় ভোট করে উনাকে জিতিয়ে এই সংবিধান তৈরির কাজে আমাদের পার্লামেন্টে পাঠিয়েছিলেন। উনি বিভিন্ন দেশের পার্লামেন্ট, বিভিন্ন দেশের সংবিধানকে পড়াশোনা করে এমন একটা সংবিধান তৈরি করেছেন যে যেই সংবিধান এত বড় একটা অধিকার দিয়েছে যে একটা খ্যাপা, একটা অশিক্ষিত, একটা ন্যাংড়া, একটা গরিব, একটা মহিলা, একটা বড়লোক, একটা প্রধানমন্ত্রী, একটা মুখ্যমন্ত্রী, একটা কোটিপতি, সবার অধিকার সমান। আজকে দেখুন, একটা মেয়ে যদি চাকরি করে তারও বেতন সমান, একটা ছেলে যদি চাকরি করে তারও বেতন সমান। এই সংবিধানে দেওয়া আছে বলে এটা সম্ভব। সংবিধানটাকে পরিবর্তন করার কিছু গোষ্ঠী, কিছু লোক আমাদের সমাজেরই, আমাদের দেশেরই, তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যে এই সংবিধানটা, it's the constitutions is not good or their favour. তারা অন্যরকমভাবে সংবিধান বা দেশটাকে চালাতে চাইছে। এই সংবিধানটা কি খারাপ? তখন পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট লোক এই সংবিধানটাকে মেনে নিয়েছিল এবং একশো আট বার এটা কারেকশন করা হয়েছিল। বিভিন্ন সময় দু বছর লেগেছিল প্রায় এটা তৈরি করতে, কি তারও বেশি লেগেছিল। সাতচল্লিশ সালে আমরা স্বাধীনতা পেয়েছিলাম, ঊনপঞ্চাশ সালে গিয়ে এই সংবিধান আমাদের তৈরি হয়েছিল। বুঝতে পারছেন যে এই সংবিধানটা আমরা এখনো দেখিনি। আমরা বিভিন্ন বই দেখেছি, বই পড়াশোনা করেছি, কিন্তু এই সংবিধানটা আমিও আজকে দেখিনি, অনলাইন পড়াশোনা করার চেষ্টা করেছি। আমাদের কাউরি কাছে আছে কি সংবিধানটা? কটা লোকের কাছে আছে? যেই সংবিধানে আমাদের দেশটা চলে, যেই সংবিধানটা শুধু বলে যে যারা ল পড়ে উকিল হয় তারাই শুধু জানে, এই সংবিধানটাকে আপনারা জানার চেষ্টা করুন। আজকে গিয়ে পড়াশোনা করার চেষ্টা করুন, আপনারা মোবাইলে পড়াশোনা করার চেষ্টা করুন। কলকাতায় পাওয়া যায় হাইকোর্টের পাশে, সেখানে আপনারা কিনতে পারবেন, অনলাইন কিনতে পারবেন। আপনারা পড়াশোনার চেষ্টা করুন যে সংবিধানে কি বলা আছে। এই সংবিধানের বিভিন্ন সময় সংযোজন হয়, মানে কিছু নতুন কিছু জুড়ে দেওয়া হয়, কিন্তু বলা আছে যে এগুলো জিনিস আছে সেগুলোকে পাল্টানো যাবে না, মূল কথাগুলো পাল্টানো যাবে না। ভাবতে পারছেন কত বড় সাজিশ? এটা কি বিশ্বাসযোগ্য? অ্যাজ এ প্রফেসর আমার চল্লিশ চৌত্রিশ বছর আমার চাকরি হলো, বিএসএফে সাড়ে পনেরো বছর, ছ বছর ইঞ্জিনিয়ার, বারো বছর এই আমি প্রফেসর। এটা বিশ্বাসযোগ্য? যেটা বিশ্বাস করা যায় যে সংবিধানটা খারাপ, পাল্টাতে হবে? আপনারা নিজে নিজে ধর্মে আছেন না? বিভিন্ন সময় বিভিন্ন কথা শোনা যায় ধর্ম নিয়ে, আপনারা কি অন্য ধর্মে চলে যাচ্ছেন? জন্মগতভাবে আমরা যে ধর্ম পেয়েছি, যেই ধর্মের সাহারায় আমরা প্রতিপালিত হচ্ছি বা বিশ্বাস করি, সেটাই আমাদের বড় ব্যাপার। ইংরেজিতে বলা হয় মিথস, বিশ্বাস। আমাদের বিশ্বাসটা দরকার। আজকে যেমন এখানে দাঁড়িয়েছি আপনাদের বিশ্বাস অর্জন করার জন্য, বিশ্বাস যেন আমি পেতে পারি। এই এই পদটা কি? মেম্বার অফ পার্লামেন্ট খায় না মাখে, কি করে এরা গিয়ে পার্লামেন্টে? এটা বুঝতে হবে আপনাকে। আমরা সব কিছু বুঝি, অনেক কাজ করতে পারি। এই কাজটা করার একটু চেষ্টা করুন যে আমাদের এমপিদের কি কাজ, এমএলএদের কি কাজ, ডাক্তারদের কি কাজ, ইঞ্জিনিয়ারদের কি কাজ, প্রধানদের কি কাজ, আপনারা সব দেখতে পাচ্ছেন। কিন্তু মেম্বার অফ পার্লামেন্ট লোকসভা এবং রাজ্যসভার কাজ কি? এটা সভা। সভা মানে বুঝতে পারছেন, এটা যেরকম একটা সভা হচ্ছে জনসভা, ওটাও একটা সভা, রাজ্যসভা, লোকসভা। আমি লোকসভায় অংশগ্রহণ করার জন্য যে পাঁচশো তেতাল্লিশ জন এমপি হবে,
একটা মিনিট কোনো আজানটা হচ্ছে।
একটু আজান হচ্ছে।